আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য আরেকটি মসজিদের ভিডিও নিয়ে আসলাম। মসজিদটি মহাখালী নাখালপাড়ায় অবস্থিত। নাখালপাড়া কবরস্থান জামে মসজিদ, ঢাকা। এটি আশেপাশে মসজিদের আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, একটু ঘনবসতি কবরস্থানটা আছে। এরকম কবরস্থান পারিবারিকভাবে খুবই কম আছে ঢাকা শহরে। এটা মনে হচ্ছে পারিবারিক কবরস্থান। কবরস্থানটা অনেক বড়। আমাদের দেশ ঢাকা শহরে যা কবরস্থান আছে সব সরকারিভাবে, কিন্তু মনে হচ্ছে এটা পারিবারিকভাবে। মসজিদে এখানে গোসল, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার ব্যবস্থা আছে এবং এটা মসজিদের নিচতলা। মসজিদটি ধীরে ধীরে করা হয়েছে, তাই একটু সময় নিয়ে করা হয়েছে, তো এই জন্য টাকা হয়েছে, কাজ করছে, তো এককভাবে কাজটা করতে পারে নাই। আমি ঢাকা শহর ঘুরে ঘুরে আপনাদের জন্য মসজিদের ভিডিও নিয়ে আসি। যারা নামাজ পড়ে তারা নতুন নতুন মসজিদে নামাজ পড়তে তাদের ভালো লাগে, আবার নতুন নতুন মসজিদ তাদের দেখতেও ভালো লাগে।
নিচে বসে থাকে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আর লাগবে না।
তো এই জন্য আর কি মুসল্লি ভাইদেরকে একটু দেখাই, এবং সব ভাইয়েরাই দেখবেন, বোনেরা দেখবেন নতুন নতুন মসজিদ।
হ্যাঁ।
মসজিদের এখনো কাজ চলতেছে, এখনো মসজিদে কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, অনেক গাছগাছালি, খোলা মেলা জায়গা। ঢাকা শহরে এরকম খুবই কম আছে, সরকারি ছাড়া দেখা যায় না। ওটি ওই যে ইস্ট কোস্ট গ্রুপের মোবিল পাম্প, শ্রমিকরা কাজ করতেছে। পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মসজিদের মাইক এবং আশেপাশে ফ্ল্যাট বাসা।